কথায় আছে, যে সয় সে রয়, তবে বাস্তবে যে সয় সেই ক্ষয়। কি অদ্ভুত, তাই না? যে পেন্সিলটা একদিন প্রথম লিখতে শিখিয়েছিল, সে আজ ক্ষয়প্রাপ্ত হতে হতে শেষ হয়ে গিয়েছে। আমরা ছেলেরা ওই একটানা লিখে যাওয়া পেন্সিলটার মতোই। পেন্সিল যেমন একটানা লিখতে লিখতে ভোঁতা হয়ে গেলে তাকে আবারও সূচালো করে আরও সুন্দর করে লেখার কাজে ব্যবহার করা হয়, ঠিক তেমনই আমরা ছেলেরাও এক নাগাড়ে কাজ করতে করতে যখন হাঁপিয়ে যাই, যখন সব কিছু থেকে একটু রেস্টের প্রয়োজন পড়ে, তখন ঠিক ওই মুহূর্তে পরিবার, কাছের মানুষ, সন্তান, সংসার, লোন বা ইএমআই, টার্গেট, এই সব কিছুর একটা মূল্য ভাসিয়ে তোলা হয় আমাদের সামনে খুবই সুকৌশলে। ফলস্বরূপ আবার ছুটি। কিন্তু এই ছুটতে ছুটতে আমরা নিজেরাই কখন যে ফুরিয়ে যাই সে খেয়াল থাকে না কারোর। কেউ জানতেও চায় না, বুঝতেও চায় না যে তোমার মধ্যে কি চলছে। সেটা বাবা হতে পারে, ছেলে হতে পারে, কিংবা স্বামী, বা কখনো কখনো এক দায়িত্ববান প্রেমিক। সবাই ওই মূলোর পিছনে ছুটছে। আচ্ছা, একটা কথা বলুন তো, ভাববেন এগুলো একবার, হ্যাঁ? যেসব বাবারা বা ছেলেরা বা যেসব স্বামীরা এক নাগাড়ে খেটে চলেছেন, কখনো একাকিত্বে বসে তাদের হাতটা শক্ত করে ধরে চোখের দিকে তাকিয়ে কখনো জিজ্ঞেস করেছেন যে তুমি যে কাজটা করছো তুমি খুশি তো তাতে? শুধু এই একটা প্রশ্ন, এই একটা প্রশ্ন জিজ্ঞেস করে চুপ করে যাবেন। ওই সময় প্রতিটা পুরুষ বা প্রতিটা ছেলের বডি ল্যাঙ্গুয়েজ এবং চোখের দিকে তাকাবেন, মন দিয়ে দেখবেন, একবার দেখবেন তো ওই সময় ঠিক কীভাবে রিয়্যাক্ট করে মানুষগুলো। যদি সত্যি বোঝার সদিচ্ছে থাকে তাহলে ঠিক বুঝে যাবেন। কিছু খুব কমন কথা শোনা যায় প্রায়শই, তুমি ছেলে মানে তুমি কাঁদতে পারবে না, তোমার চোখে জল আসতে পারবে না, সে যত কষ্টই হোক না কেন। তুমি ছেলে মানে তোমার মন খারাপ হতে নেই, বরং অন্যদের মন ভালো রাখার দায়িত্ব তোমার ওই কাঁধে। তুমি ছেলে মানে তোমার শরীর ভালো থাক খারাপ থাক, ইচ্ছে করুক না করুক, কাজ তোমাকে করে যেতেই হবে। হ্যাঁ, কাজ সবাইকে করতে হবে, কাজ করাটা ম্যান্ডেটরি। তবে ছেলে মেয়ে নির্বিশেষে সবার কাজ করাটা ভীষণভাবে প্রয়োজনীয়। এখনকার দিনে যেভাবে মার্কেট ভ্যালু বাড়ছে, যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, পড়াশোনার খরচ, বাড়ি, গাড়ি, পরিবার, পরিজন সব কিছু নিয়ে একটা মানুষের পক্ষে গোটা একটা সংসার এবং আনুষঙ্গিক এই সমস্ত কিছু একা সামলানোটা কি সত্যিই সম্ভব? হ্যাঁ, ব্যতিক্রম অবশ্যই আছে, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এভাবেই চলছে। একবারও কি ভেবে দেখেছেন? আর এই সব কিছুর বাইরে আলাদা করে আছে অফিসের প্যাম্পার। টার্গেট ফুলফিল করতে না পারলে বসের খিস্তি ফ্রি। আসলে এখানকার কর্পোরেট অফিসগুলোতে buy one get one offer চলে। ওই যেমন টক্সিক অফিস পলিটিক্সের সাথে খিস্তি ফ্রি। একটা কিছুদিন আগের ঘটনা আর একটা কয়েক মাস আগের। প্রথমটি সম্ভবত বিয়াল্লিশ বছরের প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তির, আর দ্বিতীয়টি একটি ছাব্বিশ বছরের যুবকের। আমাদেরই কলকাতার ঘটনা। দুজনই সুইসাইড বা আত্মহত্যার পথ বেছে নিয়েছে, যেটা কোনোভাবেই জাস্টিফাই করা যায় না। I mean, suicide is not the ultimate solution. কিন্তু দুটো প্রাণ তো চলে গেল। এমন দুটো ঘটনা তো আমাদের সামনে এসেছে। এমন কত ঘটনা দুনিয়ার নানা কোনায় ঘটছে। গোটা দুনিয়া ছেড়ে দিন, আমাদের খাস কলকাতায় ঘটেছে। সেক্টর ফাইভের এই ঘটনা দুটোই তার জলজ্যান্ত প্রমাণ। যারা উঁচু উঁচু বিল্ডিং আর ঝাঁ চকচকে অফিস দেখে ভাবেন আপনার সন্তান বা আপনার স্বামী বা আপনার পাড়ার কেউ বা কোনো পরিচিত বা আত্মীয় স্বজন দারুণ জায়গায় আছে, খুব ভালো বিশাল বড় কোনো চাকরি করছে, মোটা অঙ্কের টাকা মাস গেলে পাচ্ছে, বিষয়টা না ওই রকম নয় একেবারেই।
পুরো ব্যাপারটাই আসলে ওই ঢোলের মতো, বাজালে আওয়াজ বেরোবে সুন্দর, আপনি তার তালে তাল মিলিয়ে নাচবেনও, কিন্তু ভিতরটা পুরোটাই ফাঁপা। আর যেই মুহূর্তে ওই তালে তালে নাচাটা আপনি বন্ধ করে দেবেন, তখন দেবে ঢোলটা ফাটিয়ে। শুরু হবে মানসিক চাপ দেওয়া, খিস্তি, বাজে বাজে কথা, টক্সিক একটা পরিবেশের মধ্যে ফেলে দেওয়া হবে আপনাকে, একঘরে করে দেওয়া হবে, ওভারটাইম করানো হবে। এদিকে আপনি চাইলেও হয়তো কাজটা ছেড়ে বেরিয়ে আসতেও পারছেন না। আপনি জানেন পড়াশোনার খরচ, home loan, E M I, car loan, আরও কত কিছু আছে। তবে এই সব কিছু, এই মানসিক চাপ, এই মানসিক অশান্তি, চিন্তা, সব কিছু, এই সব কিছু গিয়ে হিট করছে ওই মানুষগুলোর মাইন্ডে, আর এমনভাবেই আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে যে আপনি সব পিছুটান ভুলে নিজের মূল্যবান জীবনটুকু দিতেও দুবার ভাবছেন না। আবারও বলছি, suicide is not the ultimate solution. কিন্তু দেখুন, এই কয়েক মাসেই দুটো তাজা প্রাণ চলে গেল। আমরা যারা লেট এইটিস বা নাইনটিস কিড, এই আমাদের না, আমাদের নিজেদেরই বাবা মায়ের জীবনটাকে সবার আগে দেখা উচিত। তাদের প্রয়োজন কম ছিল, তারা সারা জীবন টাকার পিছনে দৌড়ে বেড়ায়নি। আজ মানুষগুলো কত ভালো আছেন, শান্তিতে আছেন। কিন্তু এই আমরা টাকার পিছনে ছুটতে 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 দুম করে একদিন মরে যাচ্ছি। বিশ্বাস করুন, ওদের কিচ্ছু এসে যায় না। ওরা জানে একটা গেলে আরও দশটা আসবে। ওটা কর্পোরেট অফিস। কিন্তু আপনার পরিবারের, আপনার সন্তানের, আপনার মা বাবার, আপনার স্ত্রীর, আপনার আপনজনেদের, আপনার ভাই বোনের, আপনার বন্ধুদের অনেক কিছু এসে যায়। আর কোথায় লেখা আছে বলুন তো যে আপনি ছেলে মানে গোটা সংসারটাকে আপনাকে একা টেনে নিয়ে যেতে হবে? সময় পাল্টেছে, টাকার মূল্য বেড়েছে, জিনিসপত্রের দামও বেড়েছে পাল্লা দিয়ে। এমন সময় আপনার যেসব কাছের মানুষ আছে তার সাথে বসুন একাকী, মন খুলে সব কথা বলুন, খরচ ভাগ করে নিন, হিসেব করুন কি হবে। ছোট বাড়ি, ছোট গাড়ি, কিন্তু আপনি মানুষটা ভালো থাকবেন, বেঁচে থাকবেন।
এখনকার দিনে আমরা খুব তাড়াতাড়ি ডিপ্রেশনে চলে যাই, যে কোনো ক্ষেত্রে, ছেলে মেয়ে নির্বিশেষে। ছোটদের ক্ষেত্রে পড়াশোনা হোক কিংবা বড়দের ক্ষেত্রে গোটা সংসারের দায়িত্ব নিজের হাতে তুলে নেওয়া, এই সব ক্ষেত্রেই বুঝদার হওয়াটা খুব প্রয়োজনীয়। আপনি ছেলে, কিন্তু সবার আগে আপনি একজন মানুষ। আপনারও একটা লিমিটেশন আছে, আপনারও কষ্ট হতে পারে, আপনারও মন আছে। যদি কান্না পায়, মন খুলে কাঁদুন। প্রয়োজন হলে ঘরের দরজা বন্ধ করে একা কাঁদুন কিংবা আপনার ভালোবাসার মানুষটাকে জড়িয়ে ধরে কাঁদুন, তবুও কাঁদুন। দেখবেন অনেকটা হালকা লাগবে। যদি মনে হয় ডিপ্রেশনে চলে যাচ্ছেন বা প্যানিক করছেন, মানসিক অশান্তিতে রয়েছেন, তাহলে যেই মানুষটাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করেন, সেটা আপনার বন্ধু হতে পারে, আপনার স্ত্রী হতে পারে বা যে কেউ, মন খুলে তার সাথে সব কিছু শেয়ার করুন। দেখবেন কোনো না কোনো পথ নিশ্চয়ই বেরিয়ে আসবে। আর যদি এর পরেও না হয়, তাহলে ডাক্তারের সাথে আলোচনা করুন। একটা সামান্য ছোট্ট জিনিস মেনে নিতে আমাদের সমস্যা হয় যে আমরা মানুষ, আমাদের শরীর আছে, সেই শরীর খারাপ হলে আমরা ডাক্তারের কাছে যেতে পারি, কিন্তু আমাদের মনটাও তো খারাপ হতে পারে, মনটাও তো অসুস্থ হতে পারে, ওরও তো ডাক্তারের প্রয়োজন পড়তে পারে। এতে তো কোনো খারাপ কিচ্ছু নেই। যদি দেখছেন আপনার কাছের মানুষের সাথে কথা বলেও কাজ হচ্ছে না, I mean genuinely হচ্ছে না, তখন আপনাকে মনের ডাক্তারের কাছে যেতে হবেই। আর এতে লজ্জার কিচ্ছু নেই। মানুষের জীবন এতটা ঠুনকো নয়। ভগবান আপনাকে জীবন দিয়েছেন মানে তিনি আপনার জন্য ভালো কিছু দিয়েই আপনাকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। সর্বশেষ, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন। নিজের কাজটুকু সঠিকভাবে করুন, যতটুকু দরকার ততটুকুই সম্পত্তি তৈরি করুন। বিশাল বড় বাড়ি লাগবে, ব্র্যান্ডেড গাড়ি লাগবে, ওর এটা আছে, তার সেটা আছে, এসবের চক্করে কোনদিন চাপ সহ্য করতে না পেরে যদি ভুল করেও কিছু করে বসেন, তাহলে আলটিমেট সাফার করবে কিন্তু আপনার পরিবার, আপনার ভালোবাসার মানুষ, আপনার স্ত্রী, আপনার কাছের মানুষগুলোই এবং আপনার সন্তানরা।
যখনই এরকম কিছু ভুল চিন্তাভাবনা মাথায় আসবে, সবার আগে মা বাবার ছবি এবং আপনার স্ত্রী এবং সন্তানের ছবি দেখুন, ওদের মুখগুলোর দিকে তাকাবেন, দেখবেন কোনো না কোনো একটা সলিউশন ঠিক বেরিয়ে আসবে। কিন্তু যেটা ভাবছিলেন সেটা আর করতে পারবেন না। জীবনটা ছোট, সেটাকে আরও ছোট বানিয়ে দেবেন না। তার থেকে ভালো ভাগাভাগি করে জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ জীবন একটাই। আপনার জীবনের যেমন কোনো শাখা নেই, ঠিক তেমনই চাইলে বাঁচতে মরতে নেই। আজকের এই ধ্রুব বাস্তবটা যদি আপনি বা আপনারা নিজেদের সাথে রিলেট করতে পারেন, তবে অবশ্যই একটা লাইক করুন এবং অন্যদের সুস্বার্থে শেয়ার করুন। এবং এমন আরও অনেক বাস্তব ও কল্পনার মেলবন্ধন গল্পের ছলে পেতে চাইলে গল্পে গৌরবকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।